বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম সকালে রান্না স্টার্ট করতে। তো চলো আমি আজকে কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই, এখানে ভাত বসিয়েছি, ভাত ফুটে গেছে, আর ঢাকাটাকে খুলে দেবো। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়েছি, তেলাপিয়া মাছ জ্যান্ত। তো ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে আর এখন ভেজে নিচ্ছি। তো চলো এক পিস করে হয়ে গেছে, আর এখন উল্টিয়ে দেবো। এটা এক পিস করে ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানটায় রয়েছে এখনও দু পিস রয়েছে, দু পিসটা ওইটা ভাজা হয়ে গেলে একসাথে দিলাম না কেন, বড় মাছ তো এটা গায়ে গায়ে লেগে যাবে, তার জন্য আমি দুবার করে ভেজে নেব। আর এখন আমি এই মাছ দিয়ে জ্যান্ত মাছের ঝোল করব আলু আর ঝিঙে দিয়ে। আর এখানটা রয়েছে এই যে বটবটি আর আলু কেটে নিয়ে এসেছি ভাজার জন্যে। আর এখানে ভেন্ডি ভালো করে ধুয়ে রেখেছি, এখনও কাটা হয়নি, পরে কাটবো। আর এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো চলো মাছগুলো দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে এখানটায় তিন পিস ভেজে নিয়েছি, আর দু পিস ছিল সেটাও ভাজা হয়ে গেছে। আর এখন আমি একে একে মাছগুলোকে তুলে নেব। দেখো এখন তাওয়াটা নামিয়ে নেব। এর ডান্ডিটা ভেঙে গেছে তো ওই জন্য খুব সমস্যা হয়। এবার কড়াটা বসাবো, কড়াটা ততক্ষণ গরম হোক। বন্ধুরা কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দেবো তেজপাতা আর দেবো কটা গোটা জিরে। তেজপাতার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ কুচি দেবো আর দেবো কটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো প্রথমে ভেজে নেব, কেন ঝিঙেটা দেবো না, একসাথে দিলে ঝিঙে থেকে জল বেরোবে, তো আলুটা ভাজা ভাজা হবে না, ওই জন্যে আলুটা ভেজে ঝিঙেটা পরে দেবো। আলুটা একটু নেড়ে দেবো। চলো আলুটা একটু ভেজে নিই। আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি মশলা দিয়ে দেবো। এখন দেবো জিরে বাটা আর আদা বাটা। হাত থেকে সব উল্টিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ, আর দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে মশলা ভালো করে ভেজে নেব। আমার হাত থেকে শুধু জিনিস হচ্ছে, মনে হচ্ছে আসবে। আর এখন দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেটা মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। চলো একটু ভালো করে কষিয়ে নিই। দেখো মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর সুন্দর গন্ধও বেরিয়েছে। আর এখন আমি একটু ভালো করে নেড়ে জল দিয়ে ফুটিয়ে নেব। ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে দেখো। তো চলো এখন ঢাকা দেবো। চলো এবার ঢাকাটা খুলে দেখি। তো দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে আর কালারটা খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা এরকম ঝিঙে দিয়ে জ্যান্ত মাছের ঝোল খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই গরমের সময় জ্যান্ত মাছের ঝোল শরীরের পক্ষে ভীষণ ভালো। তো দেখো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন আমি এই যে মাছগুলোকে একে একে দিয়ে ফুটিয়ে নেব। তো দেখো ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছি, একটু ডুবিয়ে দিই ঝোলের মধ্যে, যাতে মাছগুলো একটু ঝোল পায়। মাছের ভিতরে ঝোল না ঢুকলে তো মাছ টেস্ট হয় না খেতে। তো চলো একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা চলো এবার ঢাকা খুলে দেখি। তো দেখো ঝোলের মধ্যে মাছটা দিয়েছি, আর মাছটা ফুটে গেছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। আর দেখি একটু আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা আজকে আমার জ্যান্ত মাছের ঝিঙে দিয়ে ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি।